আসসালামু আলাইকুম। সাভার থেকে ঢাকা আসার পথে থেমে গেলাম বিশ্ব ইজতেমার মাঠে। এখন বর্তমানে আমি অবস্থান করতেছি বিশ্ব ইজতেমার মাঠের বাহিরে। ইজতেমার মৌসুমে এই মাঠের বাহিরেও জায়গা পাওয়া দুষ্কর। চলুন ইজতেমার মাঠের ভিতরের দৃশ্য দেখে আসা যাক। এটি হচ্ছে ইজতেমার মাঠের প্রথম গেট। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশ করেই চোখে পড়বে বড় বড় দুটি মসজিদ, ডান পাশে একটি, বাম পাশে একটি, এবং বাম পাশে রয়েছে বিশাল আকৃতির অজুখানা। এখানে সবাই ব্যস্ত সময় পার করে। কেউ বা উজু করছে নামাজ পড়ার জন্য, আর কেউ বা জিকির আজকারে ব্যস্ত, আর কেউ বা তালিমে ব্যস্ত। ইজতেমার মৌসুমে এই ইজতেমার মাঠ একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। ইজতেমার মাঠের ভিতরে জায়গা পাওয়া তো দূরের কথা, ইজতেমার বাহিরের রাস্তাগুলোতেও জায়গা পাওয়া অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। ইজতেমার মৌসুম ছাড়াও সারা বছর দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে তাবলিগে। কেউ বা আসে তিন দিনের জন্য, কেউ সাত দিনের জন্য, বা কেউ চল্লিশ দিনের জন্য। বাম পাশের মসজিদটি নবনির্মিত, অর্থাৎ সেটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, সেটির কাজ চলমান রয়েছে। আশা করা যায় দুই হাজার পঁচিশ সালের ইজতেমায় এটি একদম সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে। এবং তার সামনে রয়েছে বিস্তীর্ণ খালি জায়গা, সবুজ শ্যামল খালি জায়গা। এই মাঠের বাম পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ডান পাশে ঢাকা আশুলিয়া দিয়ে সাভার মহাসড়ক। এই মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে আর এক প্রান্ত দেখা খুবই দুষ্কর। মাঠের ডান পাশ দিয়ে বয়ে গেছে বিশাল আকৃতির একটি নদী। এই বিশ্ব ইজতেমা শুধুমাত্র বাংলাদেশেই হয়, পৃথিবীর আর কোথাও এই বিশ্ব ইজতেমা হয় না। তবে যদি এই বিশ্ব ইজতেমার মাঠটি এমন হতো যে পুরো ইজতেমায় স্থায়ীভাবে ছাউনির ব্যবস্থা করা হতো মদিনার মতো, তাহলে কতই না ভালো হতো। নতুন স্বাধীন বাংলাদেশে আশা করাই যেতে পারে ইজতেমার মাঠকে আমরা মদিনার মতো করে সাজাবো ইনশাআল্লাহ। ইজতেমার মাঠের এই দৃশ্যগুলো সত্যিই মনোমুগ্ধকর। যখনই সময় হয় ইজতেমার মাঠে এসে বসে এই দৃশ্যগুলো মন ভরে দেখতে থাকি। এখানে উজুখানায় বসে যে একটা ফিল পাওয়া যায়, সেই ফিলটা আর কোথাও পাওয়া যায় না। এই পুরো ইজতেমার মাঠটা যদি আমি ঘুরতে চাই তাহলে হয়তো বা এক দুপুর ঘুরেও আমি শেষ করতে পারবো না। শর্টকাটে এই সামনের অংশটুকু ঘুরে বেরিয়ে আসলাম এবং বাইরে দোকান থেকে জুব্বা দেখতে লাগলাম এবং একটি জুব্বা পছন্দ হয়ে গেল। আজকে প্রথম আমি জুব্বা পরেছি। জুব্বাটি কিনেই রওনা দিলাম গাজীপুরের উদ্দেশ্যে। মেন রোডে উঠেই দেখি একটি পিকআপ ভ্যান নষ্ট হয়ে গেছে। কয়েকজন ছেলে সেটিকে ধাক্কা দিচ্ছিল এবং আমিও তাদের সাথে শরিক হলাম এবং ধাক্কা দিলাম। তারপরে গাজীপুর চলে এলাম।
জোরে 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 দৌড় দৌড় দৌড়, রানিং হলে জোরে দৌড়াবে, আরো জোরে। আরে ভাই নিচে নামাই দিছে কেন?